আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি তোমরা অনেক এনজয় করবে। আজকে রান্না করছি আমার খুবই পছন্দের ইলিশ মাছের ডিম। খুবই সহজভাবে রান্না করব। যারা রান্নাটা করতে চাও খুবই ইজিভাবে, তারা কিন্তু ঝটপট দেখে নিতে পারো। আমি সহজেই দেখিয়ে দিচ্ছি আমি কি কি দিয়েছি। কড়াইয়ে ব্যবহার করেছি রান্নার তেল, আপনারা সরিষার তেলও এখানে ব্যবহার করতে পারেন। কাটা পেঁয়াজের মধ্যে ব্যবহার করেছি রসুন বাটা, আর এখানে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ কারি পাউডার। 1 চামচ পাপরিকা পাউডারও ব্যবহার করে নিয়েছি, তাহলে কালারটা ভালো আসবে। যেহেতু ঝালটা আমি তেমন দিইনি, বাচ্চারা যেহেতু পছন্দ করে, তার জন্য। এখন আমি এই মশলাটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই ভাজা অবস্থায় কোনো পানি আমি দিইনি, এরকম কাটা ডিম আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো নাড়াচাড়া করব না, যেভাবে দিচ্ছি সেইভাবেই আমি রান্নাটা করে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে আমি এগুলাকে ঢেকে দিব, তারপর সিদ্ধ হয়ে যাবে সহজেই। ডিমে কিন্তু একটু তেল বেশি লাগে, আপনারা কম বেশ করতে পারেন, কোনো সমস্যা হবে না। 1.5 কাপ পানি এখানে আমি অ্যাড করেছি যাতে একেবারেই সিদ্ধ হয়ে যায়। মজার ব্যাপার এখানে কি বলুন তো, আপনারা কেউ কি এখানে নোটিস করেছেন? আমি কিন্তু লবণ এখানে অ্যাড করতেই ভুলে গেছি। পরিমাণ মতো ব্যবহার করে নিচ্ছি লবণ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। খুব সহজেই রান্না করে নিলাম ইলিশ মাছের ডিম ভুনা। আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজ আর অল্প মশলা দিয়ে তৈরি করা যায়, ঝটপট, সময় কম লাগে আর খেয়ে নিতে পারেন খুবই সুস্বাদু এই তরকারি দিয়ে 2 প্লেট ভাত। তরকারিতে পেয়ে যাবেন একদম বাংলাদেশের রূপালী ইলিশের মাছের ডিমের যেই স্বাদ সেইটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তরকারির কালারটা।
রান্নাবান্না করে নিয়েছি, এখন ক্লিনিং করব একটু একটু করে। কিচেনের ড্রয়ারগুলো যা আছে সবগুলাই একটু একটু করে পরিষ্কার করে নিব একটা স্প্রের দ্বারা। ব্যবহারের জিনিস যাতে হাতের কাছে পাই তার জন্য সহজেই এগুলাকে ড্রয়ারের মধ্যে রেখে দিচ্ছি। আর বাচ্চারাও যাতে এগুলা চাইলে নিতে পারে, কারণ অনেক সময় আছে স্ট্র নিতে চায়, ড্রিঙ্কস খেতে চাইলে কিংবা মিল্ক খেতে চাইলে, তো ওরাও কিন্তু এখান থেকে নিতে পারে। আর দেখতেই পাচ্ছ সবগুলা ড্রয়ার একে একে পরিষ্কার করে নিচ্ছি আমি। ক্লিন করা শেষ হয়ে গেলে বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসবো। বাচ্চারা স্কুল থেকে আসার পরে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এখন উনি কাজেও চলে যাবেন, তো ভাবলাম যে স্ট্রবেরি যেহেতু বাসায় আছে তাই একটু ভর্তা করে নিব, কারণ স্ট্রবেরিগুলো নষ্ট হয়ে যায়।
strawberry চাটনিটা কিন্তু খুবই সহজ, লবণ আর ধনে পাতা আর চাইলে শুকনো মরিচ কিংবা যেভাবে আমরা বাংলাদেশে আমের ভর্তা টাইপের করি রসুন পুড়িয়ে, সেরকমও করা যেতে পারে। কিন্তু আমি এখানে সিম্পলভাবে করেছি, শুধু লবণ ব্যবহার করেছি আর ধনে পাতা আর শুকনো মরিচ অল্প। নাবিলা স্ট্রবেরি খেতে পছন্দ করে, যেহেতু এটা টক টক লাগে, কিন্তু ধনে পাতা দেওয়ার কারণে নাবিলা কিন্তু একদমই পছন্দ করেনি। তাজিন যে পাউডার আছে সেটা ব্যবহার করে নিচ্ছি, সেটা দেওয়ার কারণে অনেক ভালো লাগে খেতে। বাসার সবাই মিলে এই ভর্তাটা একসাথে খেলে খুবই ভালো লাগে। এই তো রেডি করে নিয়েছি স্ট্রবেরি চাটনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবার জন্যই আমি দোয়া করছি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা সবাই সুস্থ থাকতে পারি। আর ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।